আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেছিল কয় বছর আগে থেকে ভাইয়া?
Near about 4 years something.
4 বছর আগে থেকে ভাই আমাদের সাথে কন্ট্যাক্ট করছিল। যখন আমরা হলো যে রোগীদের হেয়ার ট্রান্সপ্লান্ট করতাম, ভিডিওগুলো দেখতো, কন্ট্যাক্ট করতেছিল অনেক দিন থেকে WhatsApp এ। আজকে তাকে আমরা আসতে বলেছি হেয়ার ট্রান্সপ্লান্ট করার জন্য। ভাই সত্য কথা বলতে 4 বছর আগে আপনার মাথায় যে এমন চুল ছিল, যে এটা এখন বর্তমানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এত চুল ছিল, আপনি যখন ছবি দিয়েছিলেন তার আমরা এখন দেখতে পারি 1-2 বছরের চুল একদম পড়ে গেছে, এইগুলো একদম ফাঁকা হয়ে গেছে।
জি।
এটা কারণ কি?
জি, আমি আসলে সঠিক সময়ে ট্রিটমেন্ট করতে পারিনি। আমার উচিত ছিল আপনাদের সাথে প্রথমেই কন্ট্যাক্ট করা, বাট সময়ের কারণে আমি আসতে পারিনি।
আপনি আপনি চিন্তা করতে পারতেছেন আগে কত চুল ছিল আপনার, এখান থেকে এই পর্যন্ত ভরা ছিল, রাইট?
জি।
এখানে বিশেষ করে অনেক ভালো চুল ছিল, এখন থেকে একবারে শেষ হয়ে গেছে, একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এটা ওষুধটা দেওয়া উচিত ছিল না?
জি ভাই, আমি ভুল করেছি। আমি আপনার সাথে কন্ট্যাক্ট করলে, ওষুধ ইউজ করলে মেবি আমার এই অবস্থা হতো না।
যাক সমস্যা নেই বন্ধুরা, এই যে দেখেন প্রতিটা পেশেন্টই ভুল স্বীকার করে। দেখেন ওনার কি ছিল, কি হয়েছে, কি অবস্থা, একটা ক্রিটিক্যাল কন্ডিশন। আসি ওসম দেখি অবস্থা। এই দেখেন ডোনার এরিয়াটা একটু দেখেন, যে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা, যে একদম ফলিকল মানে সাদা করে ফেলাইছে, মানে মানে এই সাইডটা সাদা, কিন্তু এই চুলটা ভালো আছে, মানে এখান থেকে একটু ভালো আছে, এখান থেকে আমরা করব, মানে 2000 গ্রাম ইনশাল্লাহ আজকে নিব। এখান থেকে ভালো আছে, কিন্তু এখান থেকে একদম পাতলা, কিছুটা চুল এখানে ভালো আছে। তো যাই হোক 2000 গ্রাম আমরা করতে হবে। এখন রোগীর বা করছে ভুল হয়ে গেছে, এটা তো এখন বলে লাভ নেই। এখন সামনে থেকে অর্ধেকটা করে দিচ্ছি 2000 গ্রাম, আর পিসের দিকে কিন্তু করবো না আমরা। পিসের দিকে এখনো চুল আছে, এগুলো ওষুধ দিলে ইনশাল্লাহ ঘন হয়ে যাবে। তো আসলে আপনার বাসা কোথায়, মানে কবে থেকে ভিডিওগুলো ফোকাস করতেন, আর এই চুল জিনিসটা কতটুকু হতাশ করলো আপনাকে?
জি, আমার বাসা টাঙ্গাইলে, বাট আমি বাইরে থাকতাম। ওখান থেকে আপনার সাথে আমি
পরিশেষে দর্শকের উদ্দেশ্যে কি বলবেন যারা আপনাদের মতো ইয়াং, অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে?
আমি যেরকম ভুল করছি, আমি এখানে আসি নাই বা মেডিসিন ইউজ করি নাই, আপনারা সবাই মেডিসিন ইউজ করবেন বা রায়হান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
আজ থেকে 2 বছর আগে অনেক চুল ছিল, এই বিষয়টা মানে আপনি স্বীকার করেন যে কত চুল ছিল আপনার মাথায়?
জি। জি, অবশ্যই ছিল।
হ্যাঁ, মাথা ভরা চুল যখন ছবি দিয়েছিলেন তখন তো অনেক চুল ছিল, তখন মাত্র শুরু হয়েছিল ফাঁকা হওয়া, কিন্তু মানে 2-3 বছরে ফাঁকা হয়ে গেছে পুরোটা।
অবশ্যই। জি। জি ভাই।
হ্যাঁ, মানে কতগুলা গ্রাফট পড়ছে, কতগুলো ফলিকল পড়ছে। যাই হোক আমরা সামনে একটু করে দিচ্ছি 2000 গ্রাফট চুল লাগাই দিতেছি বন্ধুরা, কিন্তু আলটিমেটলি দেখেন আপনি একটু চিন্তা করেন, এগুলো কিন্তু প্রত্যেকটা একটা করে গ্রাফট, এগুলো যদি পড়ে যায় আর চুল এরকম পাতলা হয়ে রোগীর আমাদের কাছে আসে, তখন এই দেখেন কানের এখানে একটু বেসিকলি দেখেন এখানে কিন্তু অনেক পাতলা। তো যাক এই চুলটা মাশাআল্লাহ ভালো আছে ওনার, এখান থেকেই আমরা ফোকাস করবো 2000 গ্রাফট করার জন্য। তো যাদের এরকম কন্ডিশন, এদের উদ্দেশ্যে লাস্ট কি মেসেজ দিবেন আপনি?
আমার একটাই মেসেজ, আপনারা রায়হান ভাইয়ের এখানে আসেন, যোগাযোগ করেন ওনার সাথে। উনি যে পরামর্শ দিবে মেডিসিন, যদি পরামর্শ দেয় মেডিসিন, না হয় হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন।
এই চুল পড়া জিনিসটা কতটুকু হতাশ করছে আপনাকে জীবনে?
সত্যি কথা বলতে আমি বাইরে গেলে ক্যাপ ইউজ করি, বাট এটা আমার জন্য আনইজি লাগে, এই জন্য আমি এখন ট্রান্সপ্লান্ট করব।
ঠিক আছে, কিন্তু আমরা সামনেরটা করে দিচ্ছি, এটা কিন্তু করবো না ভাই। এটার অবস্থাটা কি দেখেন, হ্যাঁ অলরেডি গেছে গা।
জি
তো এগুলা কিন্তু নিজ দায়িত্বে ওষুধে গ্রহণ করতে হবে আপনাকে। যে ভুল আগে করছেন এটা কিন্তু করা যাবে না, সার্জারির পরও আপনাকে ওষুধ দিতে হবে।
জি জি, অবশ্যই।
সো বন্ধুরা, আজকে এইভাবে আমরা হেয়ার লাইন সার্জারি করে দিচ্ছি 2000 গ্রাম। এইটুক রোগী যদি আগে থেকে ওষুধ দিত তাহলে এমন আছে আজ সার্জারি নাও লাগতে পারতো, বা দেখা যায় এগুলো অনেক ভালো ছিল আর এগুলো খারাপের অবস্থা হইতো না। তো এইখান থেকে 2000 গ্রাম এইভাবে একটা হেয়ার লাইন আমরা সার্জারি করে দিচ্ছি খুবই সুন্দর করে। আসেন দেখি যে ওনার হেয়ার ট্রান্সপ্লান্ট করার পরে ওনার একটা কি কন্ডিশন হয়, আসেন আমরা তখন দেখি। সো বন্ধুরা, ফাইনালি তার আমরা 2000 গ্রাম সার্জারি কমপ্লিট করলাম। দেখতে পাচ্ছেন জিগজ্যাগ প্যাটার্নে হেয়ার লাইনটা খুবই সুন্দর করে আমরা কমপ্লিট করেছি। আর তার হেয়ার ট্রান্সপ্লান্ট করার তৃতীয়তম দিনের ছবি। এখন অনেকে ভয় পাচ্ছেন হয়তো বা দেখে, নর্মাল এটা সোয়েলিং চলে আসে, এটা লোকাল অ্যানাস্থেশিয়ার জন্য এই চেহারাটা ফুলে যায়। ফোলা ভাবটা 2-3 দিন পর থেকে আস্তে আস্তে কমে যায়। আজকে যেহেতু তৃতীয়তম দিন ওনার ফোলা ভাবটা হয়েছে, আস্তে আস্তে কমে যাবে। তো এটা ক্ষতিকর কোনো কিছু না, এটা অলরেডি অটোমেটিকলি কমে যাবে। সোয়েলিংটা মানে তাদের বেশি হয় যারা সাধারণত সার্জারি করার পরের দিন থেকেই হাঁটাচলা করে, ওই সময় আমরা বা বেশিরভাগ দেখি সোয়েলিংটা তাদের বেশি হয়, আর যারা রেস্ট নেয় তাদের কম আসে। এখন দেখতে পাচ্ছেন আপনারা সোয়েলিংটা কমে গেছে। এটা হেয়ার ট্রান্সপ্লান্ট করার 7 ডেজ বা 8 ডেজ আর কি আমরা বলতে পারি। এই ভিডিওটা একটু পরে দিয়েছিলাম, কেন অনেকে দেখতে চায় যে 7 দিন পর আর 10 দিন পর কেমন হয়। তো অষ্টম দিনে এরকম হয়ে গেছে, ফুলা কমে গেছে। এখন দেখতে পাচ্ছেন তার দশম দিন আমরা দেখতে পাচ্ছি হেড মানে রেগুলার হেড ওয়াশ করার পর অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। কাল পরশু ওনাকে বলবো পুরো মাথার যেগুলো কালো কালো ছিল এগুলো যাতে আরও উঠে ফেলে। তো 10 থেকে 11তম দিনে এগুলো সবগুলো ক্লিয়ার হয়ে যায়। এই অবস্থায় রোগী সব কাজ করতে পারে, একটা ক্যাপ লাগিয়েও সব কাজ করতে পারবে। যারা অফিস করতে চায় অফিসে যেতে পারবে একটা ক্যাপ লাগিয়ে, কোনো সমস্যা হবে না। সুতরাং বন্ধুরা, যারা এরকম কন্ডিশন হেয়ার ট্রান্সপ্লান্ট করবে অবশ্যই আমাদের WhatsApp আগে ছবি দিবেন, আমরা আপনার মাথার কন্ডিশন দেখে কত টাকা লাগবে কি লাগবে আমরা জানিয়ে দিব। তারপরে আমরা আপনাকে ডেট দিব, আগে বুকিং করতে হয়, তারপর আপনারা আসবেন। তো উনি যে ভুলটা করছে ওষুধ দেন নাই, আপনাদের অবশ্যই পরবর্তীতে ওষুধ দিতে হবে।